আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এলাম গণিতের অর্থাৎ ক্লাস 9-10-এর ম্যাথের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে এলাম, যেটির সাহায্যে আমরা কয়েকটি মান বের করে ফেলতে পারবো। তাহলে আমি প্রথমে কি প্রশ্নটা লিখে ফেলি। ধরুন আমাদের পরীক্ষার সময় কিন্তু এরকম থাকে, যদি এক্স স্কোয়ার, এখানে এক্স থাকতে পারে, এ থাকতে পারে, ওয়াই থাকতে পারে, পি থাকতে পারে, এম থাকতে পারে, x square equal to 11 plus root over 30, কত হবে 30। যদি x square equal to 11 plus 2 root over 30 হয়, তবে কি করতে হবে, x 1 by x, x plus 1 by x, x minus 1 by x, x square plus 1 by x square, x x cube plus 1 by x cube ইত্যাদি। এই কি মানগুলো আমরা বের করতে পারবো। ক্লিয়ার বন্ধুরা? এটি কি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ অঙ্ক। প্রথম আমরা যদি এই প্রশ্ন করে থাকে তাহলে আমরা প্রথমত লিখব দেওয়া আছে। কি লিখব? দেওয়া আছে সমাধান। কি লিখব? সমাধান। মধ্যে কিন্তু পরীক্ষা সমাধান লিখতে হবে না, আমি জাস্ট মধ্যে বোঝার জন্য কী করে দিয়েছি, সমাধানটা লিখে দিয়েছি। পরীক্ষায় লিখবে দেওয়া আছে। কি লিখবে? দেওয়া আছে। কি দেওয়া আছে? X square equal to 11 plus 2 root over 30। আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমাধান মান নির্ণয়ের ক্ষেত্রে, অর্থাৎ বীজগণিত রাশির ক্ষেত্রে। যদি তুমি এটি ভালোভাবে কি করতে পারো তাহলে কি এক্স এবং 1 বাই এক্স এবং যে কোনো মানটি কি অতি সহজে বের করতে পারবে। তাহলে আমরা কি লিখব? X square equal to 11 plus 2 root over 30, বা আমাদের প্রথমে লিখতে হবে এক্স স্কোয়ার যেভাবে আসে সেইভাবে ইকুয়াল টু, এই ক্ষেত্রে আপনাদের বলে দেই কীভাবে কাজটি করবে। প্রথমত আমাদের একটু ফাঁকা রাখতে হবে, প্লাস দিব এবং তারপর কি আরও একটি প্লাস দিব, অর্থাৎ কী রাখছি, প্লাস দিয়েছি, দুইটি ফাঁকা থাকতে হবে, এখানে এখানে ফাঁকা থাকতে হবে, এখানে ফাঁকা থাকতে হবে। তারপর আবার পরবর্তী লাইনে চলে যাব, এক্স স্কোয়ার ইকুয়াল টু কী হবে, আমরা এখানে প্লাস দিব, আমি আপনাদের একটি সূত্র শিখিয়ে দেই। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কী হবে? A plus B whole square সূত্র হবে square minus square plus 2ab plus b square. Clear বন্ধুরা? কী হবে? A square plus 2ab plus b square. A plus B whole square সূত্র a plus b whole square equal to a square plus 2ab plus b square. Clear বন্ধুরা? আমরা এই যে 11 plus 2 root over 30 দিয়েছে, সেটাকে আমরা এই সূত্রের মাধ্যমে সমাধান করতে পারবো। এটা কত আছে? 2। প্রথমত আমরা 2 লিখব। কি লিখব? 2 লিখব। যদি আমরা 11 পেতে চাই, এই 11 আছে, 11কে আমরা এখানে কি করতে হবে? প্রথমত এবং শেষে ভেঙে লিখতে হবে। 11কে কিন্তু আমরা অনেকভাবে লিখে দিতে পারবো, যেমন 9 plus 2 11, 10 plus 1 11, 7 plus 4 11 হবে। আবারও বলে দেই, 7 প্লাস 4 11 হবে, 9 প্লাস 2 11 হবে, 6 প্লাস 5 11 হবে। তাহলে আমাদের কোনটি বসাতে হবে এটা আমাদের এটি দেখে বুঝে নিতে হবে। এই কাজটা আমাদের কীভাবে সমাধান করতে হবে এই সূত্রের সাহায্যে। যদি আমরা এখানে 2 সূত্রের 2 ধরে নেই, তাহলে এ কে হবে, এটা কত? রুট ওভার 30। আমরা জানি রুট ওভার 30কে আমরা এভাবে লিখতে পারবো root over 6 into root over 5। কী লিখতে পারবো? রুট ওভার 5কে রুট ওভার 6কে রুট ওভার 5 দ্বারা গুণ করলে কত হবে? রুট ওভার 30 হবে। কত হবে? রুট ওভার 30 হবে। তাহলে আমরা রুট ওভার 30কে ভেঙে লিখতে পারবো 2 into root over 6 into root over 5। Clear বন্ধুরা? প্লাস লিখবো, এখানে কী লিখবো? প্লাস লিখবো। সূত্র অনুযায়ী, সূত্রটা আমরা ফলো করি ভালোভাবে। A plus B whole square equal to কী হবে? A square plus 2 plus B square. তাহলে আমরা কী পেয়েছি? 2ab পেয়েছি। তাহলে এ কী হবে? রুট ওভার 6। এ স্কোয়ার কী হবে? A square plus 2ab, A square plus 2ab plus B square কী হবে? রুট 5 হোল স্কোয়ার। ক্লিয়ার বন্ধুরা? তাহলে কী হলো? A square plus 2ab plus B square, root 6 a এবং রুট 5 বি। তাহলে কি আমরা সহজে লিখতে পারবো বলুন তো? রুট আর স্কোয়ারে কী হবে? কাটা যাবে। বাস্তবে কীভাবে কাটা যাবে? রুট 6 ইন্টু রুট 6 কয়টা আছে? রুট 6-এর উপরে স্কোয়ার আছে, অর্থাৎ রুট 6 দুইবার আছে। আমরা জানি রুট 6কে রুট 6 দ্বারা গুণ করলে শুধুমাত্র 6 হয়। কত হবে? শুধুমাত্র 6 হবে। তাহলে আমরা এখানে কি লিখব?
দেখেন আমরা কি কাজটি কীভাবে করলাম, প্রথমে এক লাইন গ্যাপ দিয়েছি, তারপর কাজটা শুরু করেছি। তাহলে কী হবে, উপরে 6 হবে এবং সর্বশেষের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কি পাবো, √5 স্কোয়ার। কীভাবে √5 কয়টি আছে, √5 দুটি আছে। আমরা জানি √5কে √5 দ্বারা গুণ করলে কত হবে, 5 হবে, উপরে কত হবে 5। তাহলে আমরা পেয়ে গেছি 6 এবং কি 5 প্লাস করলে 11 হবে। আমরা তো কত হবে দেখেছি 7 plus 2 equal to 11, 5 plus 6 equal to 11। আমাদের ইচ্ছে মতো মিলিয়ে নিলে হবে না, এটা সূত্র অনুযায়ী সমাধান করতে হবে। তাহলে কি হলো, 6 5 প্লাস করলে 11 হলো। এই যে মানটা আছে এখানে লিখে ফেলবো। ক্লিয়ার বন্ধুরা? এখন তাহলে কি হবে, আমরা বা কি লিখব, বা এক্স স্কোয়ার ইকুয়াল টু কী হবে, এক্স স্কোয়ার ইকুয়াল টু এটা কি হয়েছে, সূত্র হয়েছে a square plus 2a plus b square. আমি আপনাদের আবারও বলে দিই, সূত্রে ডান দিকেও ভালোভাবে কী করতে হবে, শিখে নিতে হবে এবং বাম দিকে ভালোভাবে শিখে নিতে হবে। A square plus 2a plus b square আমাদের অনেক সময় সমস্যা হয়ে যায়, আমরা এ প্লাস বি স্কোয়ার সমান ধরে নিতে পারি a square plus 2a plus b square, but a square plus 2a plus b square সমান কী হবে এটা আমরা অনেক সময় ধরে নিতে পারি না। তাই আমাদের সূত্রের ডান দিক শিখে নিতে হবে ভালোভাবে, বাম দিকও শিখে নিতে হবে ভালোভাবে। ক্লিয়ার বন্ধুরা? তাহলে a square plus 2ab plus b square সূত্র কী হবে, a plus b whole square, a 6 b 5, a plus b whole square. Clear বন্ধুরা? অতএব ডান দিকে স্কোয়ার আছে, বাম দিকে স্কোয়ার আছে, সেটাকে আমরা কেটে দিব। তাহলে কী হবে, x equal to √6 plus √5। Clear বন্ধুরা? তাহলে আমরা কি করে ফেললাম, এটির সাহায্যে আমরা এক্সের মান বের করে নিলাম। যদি আমরা এক্সের মান বের করে নিতে পারি তাহলে আমরা 1 বাই এক্সের মানও বের করে নিতে পারব। আর যদি আমরা 1 বাই এক্সের মান বের করে নিতে পারি তাহলে আমরা এক্স প্লাস 1 বাই এক্সের মান, এক্স মাইনাস 1 বাই এক্সের মান, এক্স স্কোয়ার প্লাস 1 এক্স মান, যে কোনো মান বের করে নিতে পারবো এই প্রশ্নের সাহায্যে। ক্লিয়ার বন্ধুরা? তাহলে আমরা কি বের করলাম, এক্সের মান বের করলাম। কিসের মান বের করলাম, এক্সের মান বের করলাম। অতএব কী হবে, এখন 1 বাই এক্সের মান বের করতে হবে। 1 বাই এক্স আমরা লিখব বাই উপরে কত 1, এক্সের মান কত পেয়েছি √6 প্লাস √5, কত হলো 1 বাই √6 প্লাস √5। আমি একটু মুছে ফেলি, তোমরা একটু ভিডিও টেনে টেনে দেখে নেবে। তাহলে কী হবে বলতো, যদি আমরা মনে রাখবে নিচে কি আছে √6 প্লাস √5, আমাদের যে কাজটি করতে হবে এখানে গুণ চিহ্ন দেবো, এখানে গুণ চিহ্ন দেবো, অর্থাৎ যেভাবে আছে 1 উপরে এবং √6 প্লাস √5 নিচে, আমরা এটা লিখে ফেললাম। অর্থাৎ এখন আমাদের লব এবং হরকে কি বলেছি, লব এবং হরকে এটার মতো করে √6 মাইনাস √5 দ্বারা গুণ করে নিতে হবে। লব এবং হরকে, লব এবং হরকে কি দ্বারা গুণ করে নিব? লব এবং হরকে আমরা √6 মাইনাস √5 দ্বারা গুণ করে নিব। তাহলে বলুন তো বন্ধুরা, আমাদের কেন এটাকে গুণ করে নিতে হলো? কেননা আমরা জানি a square minus b square সূত্র কি? A square minus b square সূত্র হলো a plus b into a minus b। কী হবে? A square minus b square সূত্র হবে a plus b into a minus b। Clear বন্ধুরা? উপরে কী হবে? উপরে আমরা 1 দিয়া এইটারে গুণ করলে √6 মাইনাস √5 পাবো। তাহলে যদি আমরা এটাকে এ এটাকে বি ধরে নিই, তাহলে a plus b into a minus b কার সূত্র হয়ে গেল? A plus b into a minus b, a square minus b স্কোয়ারের সূত্র হয়ে গেল। আমরা লিখতে পারবো এটির পরিবর্তে 6 square √6 square minus √5 square, অর্থাৎ a square minus b square. Clear বন্ধুরা? সমান উপরে কি আছে √6 মাইনাস √5। এখন আমাদের লিখতে হবে ভিতরে রুট ওভার বাহিরে স্কোয়ার থাকলে রুট আর স্কোয়ারে কেটে যাবে, তাহলে কী হবে 6 মাইনাস রুট আর স্কোয়ারে কেটে যাবে, কি হবে 5 ইকুয়াল টু উপরে কি আছে √6 মাইনাস √5 থাকবে এবং নিচে 6 থেকে 5 বেলে কত হবে, 6 থেকে 5 মাইনাস করলে 1 হবে। 1 আমাদের লেখার দরকার নেই, 1-এর মান আছে কিন্তু 1-এর মান আছে বাট আমাদের লেখার প্রয়োজন নেই। কী হবে √6 মাইনাস √5। আপনাদের বলে দেই, যদি এমসিকিউতে আসে এক্সের মান বের করে ফেলো, এক্সের মান কী পেয়েছিলাম √6 প্লাস √5, যদি আপনাদের বলে 1 বাই এক্স মান কত হবে, অতি সহজে এটাকে উল্টে ফেলবো, অর্থাৎ √6 মাইনাস √5 হবে। √6 প্লাস √5 তাহলে কী হবে √6 মাইনাস √5 হবে। ক্লিয়ার বন্ধুরা? কী হলো, আমরা এক্স মান বের করলাম, 1 বাই এক্স মান বের করলাম। এক্স মান কত পেয়েছি √6 প্লাস √5। এখন আমরা কি পেলাম 1 বাই এক্স মান কত পেলাম, 1 বাই এক্স মান √6 মাইনাস √5। ক্লিয়ার বন্ধুরা? এখন আমাদের বের করতে হবে x plus 1 by x মান। অতএব x plus 1 by x ইকুয়াল টু কত হবে? এক্সের মান √6 প্লাস √5 বসাতে হবে, প্লাস ওয়ান বাই এক্স মান কত পেয়েছি? √6 minus √5। Clear বন্ধুরা? ইকুয়াল টু কী হতে হবে? এটা যেভাবে আছে সেভাবে বসাতে হবে। এই ক্ষেত্রে কী হবে? প্লাসে প্লাস, এখানে কি আছে? মনে মনে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস √6, প্লাসে মাইনাসে মাইনাস √5 ইকুয়াল টু এদিকে প্লাসে √5 এবং মাইনাসে √5, অর্থাৎ একটি √5 থেকে একটি √5 কেটে যাবে, তা থাকবে কি? 2 √6 থাকবে। কী থাকবে? 2 √6। ক্লিয়ার বন্ধুরা? এখন কি শিখবো আমরা? আর একটি x minus one by x, অতএব x minus one by x equal to কত হবে? এক্সের মান বসাতে হবে। এক্সের মান কী ছিল? √6 plus √5 minus √6 minus √5। One by x মান কী ছিল? √6 minus √5 equal to root over 6 plus root over 5, যেভাবে আছে সেইভাবে। সত্যি বলতে কীভাবে এক্স এক্স অর্থাৎ প্লাস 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 প্লাসে প্লাস √6 প্লাস প্লাসে প্লাস √5 প্লাসে মাইনাসে প্লাসে মাইনাস √6 মাইনাসে মাইনাসে প্লাস √5। এটাও তোমাদের বলে নেই, গুণের ক্ষেত্রে একই চিহ্ন হলে প্লাস হয় এবং ভিন্ন চিহ্ন হলে মাইনাস হয়। ধরুন কীভাবে minus into minus, minus into minus plus, plus into plus plus হবে এবং minus plus, minus into plus minus হবে এবং প্লাস ইন্টু মাইনাস কী হবে? মাইনাস হবে। অর্থাৎ একই চিহ্ন হলে কি হবে? একই চিহ্ন হলে প্লাস এবং ভিন্ন চিহ্ন হলে মাইনাস হয়। ক্লিয়ার বন্ধুরা? তাহলে এখন কি করব আমরা? মাইনাস √6 এবং প্লাসের √6 কেটে যাবে, থাকবে কি? 2 √5, অর্থাৎ √5 একটি, √5 আরও একটি, কটি হলো? দুটি √5 হলো 2 √5। ক্লিয়ার বন্ধুরা? তাহলে আমরা কী করলাম? এক্সের মান, ওয়ান বাই এক্সের মান, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান। এখন আমরা কী করবো? এক্স স্কোয়ার প্লাস ওয়ান এক্সের মান, এক্স স্কোয়ার প্লাস ওয়ান এক্সের মান। অর্থাৎ তুমি যদি x square plus equal to 11 plus 2 root 30 এই মান থেকে এক্সের মান বের করতে পারো, তাহলে অতি সহজে কি এক্স থেকে ওয়ান বাই এক্স এবং x plus one by x, x minus one by x, x square plus one by x square, x cube plus one by x cube ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ অনেক মান বের করে ফেলতে পারবে। ক্লিয়ার বন্ধুরা?
এখন আমরা দেখব কিসের মান, এক্স স্কোয়ার প্লাস, এটা আপনাদের হতে আসবে, সৃজনশীল আকারে আসবে। আমি কিন্তু কি করেছি, আমি তোমাদের একটি থিওরি শিখিয়ে দিতে চাচ্ছি। ক্লিয়ার বন্ধুরা? এখন কি হবে, এক্স স্কোয়ার এটার মান বের করবো, x square plus one by x square, x square plus one square, এটা কিন্তু আমরা দুইভাবে লিখতে পারি। X square plus one x মান বের করতে প্রয়োজন হয় x plus one by এক্সের মান, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান। আমরা চাইলে এটার মাধ্যমে বের করে ফেলতে পারবো, এটার মাধ্যমে বের করতে পারবো। অর্থাৎ এটির মান 2√6 বসালেও বের হয়ে যাবে। A square plus B square সূত্র হলো দুটি, কয়টি হবে? দুটি। আমরা এটার সাহায্যে বের করে পারি। A square plus B square সমান এ প্লাস বি, অর্থাৎ x plus one by x whole square minus two a one by x b, অর্থাৎ এক্স এ এবং one by x b. A square plus b square, x square plus one by x square equal to a plus b, অর্থাৎ x plus one by x whole square minus two x one by x. Clear বন্ধুরা? এক্স এক্সে কেটে যাবে, এক্স প্লাস ওয়ান এক্স মান কত? 2 root over 6 whole square minus two একে টু ইকুয়াল টু, এটা কীভাবে ভেঙে ফেলবো? টু উপরে কি আছে? স্কোয়ার আছে, কি আছে? স্কোয়ার আছে, অর্থাৎ টু বর্গ, দুইয়ের বর্গ কত? 4 হবে, কত হবে? 4 ইন্টু রুট আর স্কোয়ারে কেটে যাবে, থাকবে 6 মাইনাস 2, ফোরের সাথে 6 গুণ করে নিলে কত হবে? 4 গুণ 6 কত হবে? 24 minus 2 equal to 24 থেকে 2 মাইনাস করলে কত থাকবে? 22 থাকবে। ক্লিয়ার বন্ধুরা? তাহলে আমরা কী করলাম, এই মানটি বের করে ফেললাম। যদি আমাদের শুধুমাত্র এই মান দেওয়া থাকে, এই মান বের করার কথা বলে, তাহলে আমাদের কয়েকটি ধাপ লিখে আসতে হবে। এক্স মান বের করতে হবে, ওয়ান বাই এক্স মান বের করতে হবে এবং এক্স প্লাস ওয়ান বাই x মান বের করতে হবে, তারপর এটা বের করতে হবে, অথবা এটা বের না করেও এটা বের করে এই মানটা বের করা যাবে। এখন আমাদের লিখতে হবে a cube plus one by a cube, a cube plus one by cube মানের সূত্র কী হবে? আমরা জানি এ প্লাস বি, অর্থাৎ x plus one by x whole cube minus three x one by x into x plus one by x. Clear বন্ধুরা? এটা সূত্র কী হবে? আমি আপনাদের লিখে দিই, এ কিউ প্লাস বি কিউর সূত্র কি? A plus B whole cube minus three a b into a plus b. এটি কি a cube plus b cube ঘন, অর্থাৎ ঘন এর মান নির্ণয়ের বের করার মান বের করার সূত্র। ক্লিয়ার বন্ধুরা? তাহলে এখন আমরা কি করব, এটা সমাধান শেষ করে নেই। Equal to x plus one by x মান, এক্স মান কত হবে?
X plus one by x মান কত হবে? X plus one x মান 2 রুট 6 হবে, 2 root 6, 2 root over 6 bracket whole cube minus x এক্সে কেটে যাবে 3 একে 3 ইন্টু হিসাবে এটার মান আবার বসবে 2 রুট 6 ইকুয়াল টু, এখন আমাদের ভালোভাবে বুঝে নিতে হবে 2-র উপরে কিউ আছে এর অর্থটাকে, 2-র উপরে কিউ অর্থাৎ 2 আছে তিনবার আছে, অর্থাৎ 2 এর ঘন কত হবে 8, কত হবে 8, এবং রুট সিক্স অফ কিউ তার মানেটা হলো রুট সিক্স কয়টি আছে তিনটি ইন্টু হিসেবে আছে, দুটি রুট সিক্স হবে একটা সিক্স এবং তার সাথে থাকবে আরেকটা রুট সিক্স, তাহলে কী হবে এখানে সিক্স এবং রুট সিক্স মাইনাস তিনের সাথে 2 গুণ করে নিলে হবে 6 রুট সিক্স। ক্লিয়ার বন্ধুরা? এটা আমি মুছে ফেলি, তোমরা ভিডিও টেনে টেনে আবার দেখতে পারবে। তাহলে কী হবে, বোধহয় এখানে হবে না, তাহলে আমি এখানে লিখে ফেলি। এই যে আমি টানটা দিয়েছি, তোমরা কিন্তু এই টানটা দিবে না, জাস্ট বুঝিয়ে দিলাম, এই মানটা আমি এইখানে লিখছি। তাহলে কী হবে, 6-এর সাথে কি করবো আমরা, 6-এর সাথে 8 গুণ করে নিলে কত হবে, 6টা 48 হবে, কত হবে 48 root 6 minus 6 root 6 equal to কত হবে 42, অর্থাৎ 48 রুট 6 থেকে মাইনাস 6 রুট 6 হলে কত হবে 42 রুট 6 হবে। এটা আমাদের এটার উত্তর হবে। ক্লিয়ার বন্ধুরা? তাহলে ক্লিয়ার তো বন্ধুরা? তাহলে আমরা কি করব, এই প্রশ্নের সাহায্যে আমরা কি করতে পারবো, এই প্রশ্নের সাহায্যে আমরা এক্স এর মান, 1 বাই এক্স এর মান, এক্স প্লাস 1 বাই এক্স এর মান, এক্স মাইনাস 1 বাই এক্স এর মান, এক্স প্লাস 1 এক্স এর মান বের করে ফেলতে পারবো। ক্লিয়ার বন্ধুরা? এই ছিল তোমাদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ মান নির্ণয়ের অঙ্ক, যেটির সাহায্যে তোমরা অনেক অঙ্কের সমাধান সলভ করতে পারবে। ক্লিয়ার বন্ধুরা? অন্য একটি ভিডিওতে তোমার জন্য আরও একটি দারুণ বিষয় নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।